কি করছো? পিঁপড়ে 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 পিঁপড়ে।
আজ সরস্বতী পুজো, অঞ্জলি দিয়ে এসে বানিয়ে নিলাম নিরামিষ আলুর দম আর নিরামিষ মুগ ডাল সবজি দিয়ে খিচুড়ি। অল্প তেলে পাঁপড়গুলো ভাজার চেষ্টা করছি এবং ভেজেও নিয়েছি কয়েকটা। আগের দিন রাতে বানিয়ে নিয়েছিলাম এই চাটনিটা, তো আজ খিচুড়ির সাথে পরিবেশন করলাম। সবজি দিয়ে মুগ ডালের খিচুড়ি, চাটনি, পাঁপড় ভাজা আর নিরামিষ আলুর দম। তো খুবই টেস্টি হয়েছিল খিচুড়িটা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করে জানান। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata tata.